আব্বা তুমি আমারে বিয়া দাও।
এ পাঙ্কু, পাঙ্কু কই রে তুই? এই পোলাটা সারাদিন কাজ কাম নাই, খালি সারাদিন টই টই করে ঘুরে, খালি বলে বিয়া দাও বিয়া দাও বিয়া দাও। এরে আগে ধরে নিয়ে আসি আজকে।
ওই পুটকে
ওই কাকু দৌড়াইতে দৌড়াইতে কই যাইতাছেন?
আর কইও না বাপু, সারাদিন পাঙ্কু কই যে থাকে, খালি টই টই খালি ঘুরে বেড়ায়, আর খালি বিয়া দাও বিয়া দাও। দেখছো নি কই গেছে? হ্যাঁ
কি কোন কাকু, পাঙ্কুরে দেখবো না মানে? পাঙ্কু ওইদিকে টিপা টিপি করতেছে।
কি কও বাপু, টিপা টিপি মানে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আরে কাকু অন্য কিছু মনে কইরেন না, ফোন টিপা টিপি করতেছে।
তাই বলো বাপু।
আরে কাকা আপনার পোলা তো পাগল হয়ে গেছে, শুধু কয় মার মার।
মার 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 রে বদলা, এ নে বদলা,
মার মার আর বটলা মার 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 মার
মারস না কে, মার মার, ডেনে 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 মার মার।
মার মার মার।
যা আবার ঢুক আবার ঢুক আবার ঢুক আবার ঢুক। মার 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 এ মার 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 মার।
এ পাঙ্কু, আরে পাঙ্কু,
এ রে রে এ জ্বালাইছে তো সর।
আরে পাঙ্কু,
কে রে? হ্যাঁ আব্বা তুমি?
বাসার তোর কাম কাজ কেরা করে?
আমি বাসায় কাজ কাম করা পারবো না।
তোরা তোর বাসার কাজ কাম করবো কেরা? তোর কাম কেরা করবো?
আমি কইছি না বিয়া না দিলে আমি কাজ কাম করবো না, আমি বাড়িতে যাবো না, তুমি যাও।
আচ্ছা আবার কাজ কাম করে আছে, চা
কাকু পোলারও তো বিয়ে দেন, পোলার বয়স তো পার হয়ে গেছে গা।
বিয়ে দিলে কাজ কাম করবো।
আব্বা তুমি আমারে বিয়া দাও।
সর সর সর, লঙ্গি খুলে গেল, সর সর।
আব্বা আমারে বিয়া দাও। আব্বা না ভালো, আমারে বিয়া দাও, বিয়া দাও,
স্যার স্যার স্যার, লঙ্গি খুলে গেল, স্যার স্যার স্যার, কাম কাজ করিস না, তোর বিয়ে দিব না, স্যার সর স্যার।
বিয়া দাও। আব্বা না ভালো আছে,
কাম কাজ করবি, বিয়ে দিলে কাম কাজ করবি?
হ্যাঁ বিয়া করবো।
কি খুলে যেতেছে? সর স্যার, কাজ কাম করিস না তুই, বিয়ে সাথে দিব না স্যার, কাম কাজ করিস না। তুই বিয়ে করবি, বিয়ের জন্য পাগলা হয়ে গেছে, সর, তোর বয়স হয়েছে।
কি আমার বিয়ার বয়স হয় নাই? তুই হিসাব করলে দেখা যায় তুমি আমার থেকে এক মাসের ছোট।
এই কি কস তুই, কেন রে
এ আঙ্গ দাদি কইছে তুমি হইছো নয় মাসে, আমি হইছে দশ মাসে, হইতে গেলেই তো এক মাসের ছোট।
কি করে?
এ ওর কাছে বয়সের ই করতে আইছে।
এ আয়, তোর বিয়ে দিব, আয়, এ আয়।
এই খারাপ আব্বা, বিয়া করাইবা ঘটকরে ফোন দেওয়া লাগবো না? তোমার তো হুশ জ্ঞান সব গেছে।
পোলাটা আমার বিয়া পাগল। খারা ফোন দিতেছি, খারা।
দাও ফোন দাও।
তো রোদ লাগতেছে কেন? আবল ঘটক তুই না আমি?
হ্যাঁ আপনি।
তাহলে ছাতা তোর মাথায় কেন?
ও আপনার মাথায় ধর লাগবো।
ধর।
ঘটক সাহেব, আপনার পিছন থেকে এক বছর থেকে ঘুরতেছি, আর একটা তো সম্বন্ধ তো আসে না।
হ্যাঁ, ওই বেড়া কি গস, তুই আমাকে চিনস? তুই আমাকে চিনস? আমি এই ঢাকা শহরের গোটাল ঢাকা শহরের আমি এক নম্বর ঘটক।
কই একটা তো আইলাম না সম্বন্ধ পাই।
তুই কি বেটা আমাকে সন্দেহ করতেছস? এ বেটা, তুই কি আমাকে সন্দেহ করতেছস?
হ
আরে বেটা, এই জায়গার যত পরিমণি, বুবলি, শাকিব খান সবারই বিয়ে তো আমি পড়াইলাম বেটা।
কই আমি তো দেখলাম না।
দুই বেটা, তুই তো আইলি দুই দিন চার দিন হইলো তুই আইলি, তুই আমাকে দেখতে পাবি? তুই তো আমার অ্যাসিস্ট্যান্ট হইলি দুই বছরের। দেখ বেটা, তুই আমাকে সন্দেহ করছিলি না? দেখ ফোন আছে, ফোন বের কর।
হ্যাঁ ফোন আইছে, ফোন ধরেন।
তো আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
পোলায় তো আমার বিয়ের জন্য পাগল হয়ে গেছে গা। পাত্রী মাত্রী কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার সুন্দর দিকে পুরীর লাহান।
সুন্দর দেখে পরের লাগান
হ্যাঁ, সুন্দর রূপবতী গুণবতী
আছে না?
বিশ বছর থেকে আমি ঘটকালিগিরি করি, আমার কাছে ভালো মাইয়া থাকবো না? ভালো মাইয়া, মাইয়ার মা শুদ্ধ আছে, আপনি আহেন। হ হ হ, আদুপাড়া গ্রামে আহেন,
রেডিমেডি হইতেছি।
আমি এনে দাঁড়ায় আছি রাস্তায়। ধর, দেখছস বেড়া, পান দে।
দাঁড়ান দাঁড়ান,
পানের নেশায় আমার জায়গা জীবন। পানটা কি দিয়ে নিছস রে?
রতন জর্দা
ও এমনি করলে তুই আমার অ্যাসিস্ট্যান্ট হইতে পারবি। এই বেটা, শুকনা সুপারি নিছস কে?
ওই দোকানে ছিল না।
চল, আজ একটা নতুন ঘটকারি বাসি।
এ আব্বা আব্বা কতি রে, সুদির বেটা থাকে কনে রে?
আরে বেড়াই তো আয়া পড়ছি,
আব্বা তুমি আইছো, এদিকে আও।
বলো কি বলবা বলো।
তুমি বিয়া করবা না আমি বিয়া করবো?
ওই একটা হইলে হইছি, চল তোর না হয় আমার তো হবে।
আজ যদি আমার বিয়া ভাঙছে তোমার খবর আছে।
ওই একটা হইলে হইছি,
আব্বা আজকে কি আমার বিয়া হইব?
একটা হইলে হইছে, তোর না হয় আমার তো হইব।
আজকে যদি আমার বিয়া না হয় তোমার কিন্তু খবর আছে। আরে তাড়াতাড়ি চলো, বিয়ার সময় পার হয়ে যাইতাছে, বিয়া করার লাগবো না। চলো চলো, তুমি তো কি হাঁটাই পারো না।
বিশ্বাস, এই বাংলাদেশের এক নম্বর ঘটক আছি তো আমি।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ধুর মিয়া, সালাম টালাম রাখেন, আমার কোমরটা ভাঙছে বাবা।
ঘটক সাহেব আমি তো দেখতে পাইনি ঘটক সাহেব।
ও তাহলে কি আপনি ছেলে?
আরে ঘটক সাহেব কি বলেন, এই যে আমার ছেলে, এই যে
দেখ মেয়ে আপনি কি কন, আমি পাঙ্কু, আমি ছেলে।
কি কয় ঘটক ছেলের থেকে দেখি ছেলের বাপরে সুন্দর দেয়।
ওই একই একটা একজন হইলে হইছে, একজন বিয়ে করতে না।
ও চলেন অ্যাসিস্ট্যান্ট সবার বাবা। চৌধুরী সাহেব, ও চৌধুরী সাহেব,
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, একটু বাইরে বের হন তো।
সকিনার মা, ও সকিনার মা, তুমি কই গো?
কি হয়েছে, ডাকছো কেন?
দেখো কারা এসেছে, আমাদের মেয়ের জন্য ঘটক স্মার্ট পাত্র নিয়ে এসেছে।
ও তাই নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি বসতে দাও।
চলো।
আব্বা মেয়েকে দেখায় না, আমার তো তর সইতাছে না।
আইতেছে বাবা, আইতেছে আইতেছে, ইয়া করস কি লিগা, আইতেছে আইতেছে।
আইতাছে আইতাছে।
চৌধুরী সাহেব।
হ্যাঁ বলেন।
আপনার মেয়েকে নিয়ে আসেন, আমার তো এখন আরো মেলা পাত্রী দেখাইতে হবে, আমাকে গুলশান, বনানী, ধানমন্ডি এগুলোতে যাইতে হবে। আপনার মেয়েকে যদি একটু চালু করে নিয়ে আসতেন তাহলে আমি এখান থেকে তাড়াতাড়ি উঠতে পারতাম।
সকিনার মা তুমি কই? মেয়েটাকে একটু নিয়ে আহো। আমার মেয়ে পরের লাগানো সুন্দরী ঘটক সাহেব, বুঝছেন?
আচ্ছা সবই তো হলো নাকি? এখন মেয়েটার একটু দেখি। পাঙ্গু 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 কি হয়েছে পাঙ্গু?
আব্বা
হ্যাঁ কি কি বাবা,
তুমি বিয়া করো, আমি বিয়া করবো না, বিয়া করবো না, তুমি বিয়া করো, তুমি বিয়া করো।
তুমি কই যাও? কে বাবা তুমি না বিয়ে করে? ঘটক সাহেব এখন তো পোলায় তো গেছে মনে হয়, আমি একটু আসি, ঠিক আছে?
ঘটক সাহেব কি পাত্র নিয়ে আইলেন? মেয়ে দেখে তো পলাইলো, এখন আপনি যাবেন না মার খাবেন?
ঢাকা শহরে ডিজিটাল ঘটককে মারবো, এত বড় কারো ক্ষমতা আছে?
ঘটক সাহেব এখন কি করবেন?
কি করবো বেটা, উঠ বেটা, পালা বেটা।